নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ তৈরি করে দেখাবো মেথি শাকের পরোটা। সেজন্য আমি এখানে নিয়েছি এক আঁটি মেথি শাক। সবার প্রথমে মেথি শাকের এই কচি পাতাগুলোকে বেছে তুলে নেব। তারপর মেথি শাকের এই কচি পাতাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আটাটা মেখে নেব। সেজন্য একটা বড় থালার মধ্যে নিচ্ছি দু বাটি আটা। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, এক চামচ ভাজা মশলার গুঁড়ো, অল্প একটু জোয়ান হাতে করে ঘষে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এক চামচ গ্রেট করা আদা, দু চামচ বেসন, তিন টেবিল চামচ টক দই, আর দেব দু চামচ সাদা তেল এবং সবশেষে দিচ্ছি টুকরো করে কাটা মেথি শাক। প্রথমে শুকনো অবস্থায় সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ঠিক যেরকমভাবে আমরা লুচি বা পরোটা তৈরি করার জন্য আটা বা ময়দা মেখে থাকি, সেরকমভাবে আমি এই আটাটাকে মেখে নিচ্ছি। এই দেখুন, একটা সফট do তৈরি করে নিয়েছি। এর উপরে দিলাম আবারও এক চামচ সাদা তেল। তারপর আমি এই আটা মাখার গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর আমি এখান থেকে বড় বড় করে লেচিগুলোকে কেটে নেব। তারপর উপর থেকে অল্প অল্প করে শুকনো আটা ছড়িয়ে এটাকে গোল করে বেলে নেব। মেথি শাকের এই পরোটাগুলো আমি একটু পাতলা করে বেলে নিচ্ছি। এই দেখুন, একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। এরপর আমি এই পরোটাটা তাওয়ার মধ্যে দিয়ে দেব। প্রথমে পরোটার দুটো দিক ভালোভাবে সেঁকে নেব। এরপর অল্প অল্প করে সাদা তেল দিয়ে পরোটাটাকে ভালোভাবে ভেজে নেব। এই পাশটাতে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর একবার উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে পরোটাটাকে প্রথমে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন, একটা মেথি শাকের পরোটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এটাকে তাওয়া থেকে তুলে একটা প্লেটে রেখে দেব। ওই একই রকমভাবে আবারও একটা পরোটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। প্রথমে দুটো দিক ভালোভাবে সেঁকে নেব। তারপর অল্প অল্প করে সাদা তেল দিয়ে এটাকেও ভালোভাবে ভেজে নেব। আর এইভাবে আমি সমস্ত মেথি শাকের পরোটাগুলোকে ভালোভাবে ভেজে নেব। সকালে জলখাবার হোক কিংবা রাতের ডিনারে আপনারাও এভাবে মেথি শাকের পরোটা বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আজ আমি মেথি শাকের পরোটা টক দই এবং টমেটো সসের সঙ্গে পরিবেশন করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।